শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ে সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এই অধ্যায়টির আটাশি পৃষ্ঠার এই অধ্যায়টির আটাশি পৃষ্ঠার অনুশীলনী কাজ দুইয়ের সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা দেখে নেই অনুশীলনী কাজ দুই সম্পর্কে উপরে কি বলা হয়েছে। অনুশীলনী একের কাজটি করার পর আমরা দলে আলোচনা করে নির্ধারণ করি আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের কোনগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমরা অনুশীলনী কাজ একের কাজটির সমাধান করেছি। অনুশীলনী কাজ একে আমরা দেখেছিলাম আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধগুলো। তোমরা যদি এই ক্লাসটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এই ক্লাসটি দেখে নিবে। আর অনুশীলনী কাজ দুইয়ে আমরা দেখব আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের যেগুলো আমরা আমাদের বিদ্যালয়ে চর্চা করি। তার মানে এই ছকটির বিষয়বস্তু হলো আমাদের বিদ্যালয়ে চর্চা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি ও মূল্যবোধ। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই সমাজে প্রচলিত কোন রীতিনীতি ও মূল্যবোধগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে অনুশীলনী কাজ দুইয়ের একটি নমুনা সমাধান দেখানোর চেষ্টা করেছি। সমাজে প্রচলিত যেসব রীতিনীতি ও মূল্যবোধগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি, শিক্ষক আমাদের গুরুজন, তাই বিদ্যালয়ের ভেতরে ও বাহিরে যে কোনো জায়গায় শিক্ষককে সালাম জানিয়ে সম্মান প্রদর্শন করা, ক্লাসে শিক্ষক প্রবেশ করলে দাঁড়িয়ে তাকে সালাম দেওয়া, বিদ্যালয়ের নিয়মকানুন ও শৃঙ্খলা সুষ্ঠুভাবে পালন করা, নির্ধারিত সময়ের আগে বিদ্যালয়ে পৌঁছানো, সহপাঠীদের সাথে ভালো আচরণ করা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, সম্প্রীতি, সহমর্মিতা ও পরোপকারিতার চর্চা করা, বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শ্রেণীকক্ষ থেকে বের হওয়ার সময় লাইট ফ্যান বন্ধ রাখা, শিক্ষক পড়ানোর সময় কথা বলা বা হট্টগোল না করা, সহপাঠীদের সাথে কোনো প্রকার ঝগড়া বিবাদ না করা, এরপর সহপাঠীদের প্রয়োজনে সাহায্য সহযোগিতা করা, ক্লাসে বিশেষ চাহিদা সম্পন্ন কোনো সহপাঠী থাকলে তার সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করা, আর সবশেষ কোনো কারণে ক্লাস না হলে সবাই মিলে হট্টগোল করে অন্যদের বিরক্ত না করা। তো এসব প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।